অনির্বাণ ভট্টাচার্যের হুলিগানিজম যেরকমভাবে কাউকে ছাড়েনি, দল নির্বিশেষে রং নির্বিশেষে তারা চাটন দিয়ে দিয়েছে, তারা গান করে দিয়েছে। তো আমরা চাটন দেবো না, তবে ডেফিনেটলি রং নির্বিশেষে আজকে এই ভিডিওতে আমরা কন্টেন্ট নিয়ে আলোচনা করব। NISHAANCHI trailer মুক্তি পেয়েছে, অনুরাগ কাশ্যপ পরিচালিত। একদিকে রয়েছে লাল, তার সঙ্গে সঙ্গে রয়েছে কমলা, Vivek Agnihotri Bengal files, the Bengal ফাইলসের একটা নতুন গান মুক্তি পেয়েছে, সেটাকে নিয়েও আলোচনা করব। তবে সবার আগে NISHAANCHI trailer নিয়ে যদি কথা বলি, দেখুন অনুরাগ কাশ্যপের আমি একটা আর্টিকেল পড়েছিলাম, সে বলছিলেন, সেই আর্টিকেলের মধ্যে সেখানে লেখা ছিল যে অনুরাগ কাশ্যপ বলছিলেন যে এই ছবিটা জাভেদ আক্তার জোনের হবে। জাভেদ আক্তারের ছবির যেরকম রাইটিং হতো, অমিতাভ বচ্চন যে ছবিগুলো করতো প্রাইমারিলি, সেই ধরনের ছবির গল্প কিন্তু সেরকম ক্লাসিক স্টোরি কিন্তু এটা হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে এটা তার কেরিয়ারের সব থেকে বেশি সিনেমাটিক ছবি। এবার সিনেমাটিক ছবি বলতে তিনি কি বলতে চাইছেন সেটা ছবিটা দেখলে পরিষ্কার বুঝতে পারা যাবে। তবে ট্রেলার দেখে এটা তো পরিষ্কার যে অনুরাগ কাশ্যপ is back. এই ছবিটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, কিন্তু এই ছবিটার যে টেক্সচারটা ট্রেলার দেখেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে টোনটা, সেটা কিন্তু একদম অনুরাগ কাশ্যপের। মানে এই ট্রেলারটা দেখে আপনার গ্যাংস অফ ওয়াসিপুরের কথাও কিন্তু কোথাও কোথাও মনে পড়ে যেতে পারে। এই ছবিতে গল্পটা সেটা দু হাজার সালের গোড়ার দিকে লখনৌতে বেস্ট। ট্রেলার দেখে যেটা গল্প সম্পর্কে এখানে অনুমান করতে পারা যাচ্ছে, দুই ভাই রয়েছে যারা একেবারেই একই রকম দেখতে, অর্থাৎ তারা যমজ, কিন্তু তাদের যে বিশ্বাসগুলো সেই বিশ্বাসগুলো প্রচণ্ড বেশি আলাদা। এবার এখানে একটা নারীর চরিত্র রয়েছে যাকে একটা সেক্সি হট মেয়ে হিসেবে এখানে প্রেজেন্ট করা হয়েছে। ট্রেলার দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পেরে যাবেন। এবার তার পেছনে এখানে লাট্টু হয়ে রয়েছে আর কি হিরো, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই যে তিনজন, অর্থাৎ দুই যমজ ভাই এবং এই যে নায়িকা, তারা একটা কাইন্ড অফ ক্রিমিনাল গ্রুপ খুলবে, বা একটা আপনি বলতে পারেন ক্রিমিনালদের একটা ট্রায়ো তৈরি হবে, এবং তারা বিভিন্ন যে এস্টাবলিশমেন্ট সেগুলোকে কোথাও একটা লুট করবে। এবং তার সঙ্গে সঙ্গে একদিকে আমরা দেখতে পাচ্ছি পীয়ূষ মিশ্রার যে এখানে ক্যারেক্টারটা, সে বেসিক্যালি লোকাল বিগ শট, এবং তার সঙ্গে এই যে দুই ভাই, তাদের বাবারও কোথাও একটা কানেকশন ছিল। তাদের বাবাও এই পীয়ূষ মিশ্রার ক্যারেক্টারটাকে অনেক বেশি বিশ্বাস করেছিল, কিন্তু পীয়ূষ মিশ্রার ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি ঠকিয়ে দিয়েছে। মানে গল্প সম্পর্কে কিন্তু ট্রেলার অনেক কিছু রিভিল হয়েছে, এখানে কিন্তু পরিষ্কার বুঝতে পারছি যে বাবাকে ঠকানো হয়েছিল পীয়ূষ মিশ্রার দ্বারা, এবং সেটার জন্য রিভেঞ্জ নেবে কোথাও একটা এই দুই ছেলে। বা সেই রিভেঞ্জটা কিভাবে নেয় না নেয় যাবতীয় সেই জার্নিটা দেখতে গেলে আমাদেরকে ছবিটা দেখতে যেতে হবে। এবার অনুরাগ কাশ্যপের ছবি মানে বুঝতেই পারছেন জাভেদ আক্তারের সেই সময়ের ছবি যতটা মানে টিপিক্যাল হতো, কমার্শিয়াল ছবি টিপিক্যাল হওয়াটাই খুব স্বাভাবিক, এবং সেখানে যে ধরনের মেলোড্রামা থাকতো সেই টেক্সচারের ছবি হবে না, স্টোরিটা ওটা হবে ক্লাসিক স্টোরি নিয়ে। এবার তার সঙ্গে সঙ্গে কাশ্যপ নিজের যে একটা ডার্ক হিউমার থাকে, সেখানে একটা যে সার্কাজম থাকে, সেই বিষয়পত্রগুলোকে অ্যাড করবে। এবার আপনার ট্রেলার দেখে সেই টোনটা পরিষ্কার, কাশ্যপের যে টোনটা সেটা একদম পরিষ্কার বুঝতে পারবেন। এখানে গ্যাংস অফ ওয়াসিপুরে সে একটা সিন ছিল মনে আছে, সেক্স কারনা চাহতা হ্যায় তোমারে সাথ, রমকমটাকে যেভাবে আর কি কাশ্যপ হ্যান্ডেল করেছিল গ্যাংস অফ ওয়াসিপুরে হুমা কুরেশি এবং নওয়াজের ক্যারেক্টারের মধ্যে, ঠিক সেই টেক্সচারটা এই ট্রেলারের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা আমার ব্যাপক লেগেছে। মানে এই ট্রেলারটা শুরুর এক মিনিটে প্রত্যেকটা সিন ওয়ার্ক করেছে, প্রত্যেকটা সিনে কিন্তু হাসি পেয়েছে। সেখানে একটা ক্যারেক্টার বলছে দোনো বন্দুক ইহা পার টান দে, মানে বেসিক্যালি ট্যাটু করতে গেছে। কিংবা একটা জায়গাতে হিরোইন হিরোকে বলছে যে আমার পেছনে কি welcome লেখা আছে, সবসময় আমার পেছন পেছনে ঘোরো কেন, কি চাই? তখন বলছে তোমাকে চাই। তখন নায়িকা বলছে যে আমি যদি আমাকে দিয়েও দিই তাহলেও সামলাতে পারবি না। ওই যে পার্টিকুলার জায়গাগুলো কিংবা হরমোনকে নিয়ে যে সিনটা রয়েছে, ইনফ্যাক্ট ট্রেলারটাকে যেভাবে এন্ড করা হয়েছে, হিরো ভিলেনের মধ্যে সংলাপ চালাচালি হচ্ছে, সেখানে হিরো ভিলেনকে বলছে যে কি খেলবে এটা তোমার সিদ্ধান্ত, মুগলে আজম নাকি হাম আপকে হ্যায় কন, পিকচার তো দোনোই ব্লকবাস্টারে। এই জায়গাগুলোতে হিউমার কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করছে, একদম কাশ্যপের হিউমার। ইনফ্যাক্ট যদি আপনারা ডেফিনেটলি লখনৌতে বেস্ট, সেই জন্যই বিষয়টা হয়েছে। বিভিন্ন ঘর বাড়ি তাদের যে ইনডোর্স দেখা যাচ্ছে সেগুলো দেখবেন, গ্যাংস অফ ওয়াসিপুরের কথা পার্টিকুলারলি মনে করে দিচ্ছে। ইনফ্যাক্ট একটা রাস্তাতে মুখে মুখোশ পরে আর কি মারতে এসেছে, লুট করতে এসেছে, সেই জায়গাটাও একদম গ্যাংস অফ ওয়াসিপুরের ওই যে পেটে ছুরি ঢুকিয়ে দৌড়ে পালায় না, পেছন পেছন আর একজন যায় গ্যাংস অফ ওয়াসিপুরের যে তিনটা, যেটা কিনা খুব মিমো হয়, একদম ওই দৃশ্যগুলোর কথা পরিষ্কার মনে পড়ছে। একদম শেষে যে ডায়লগটা রয়েছে, মানে একটা লম্বা ডায়লগ, পরিষ্কার বুঝতে পারেন যে কাশ্যপ এই ছবির নির্মাতা। শেষ ভাগটা খানিকটা এরকম যে হার প্ল্যাটফর্ম পে চিল্লা চিল্লাকে মাফি মাঙ্গেগা, ওই ডায়লগটা কিন্তু হেভি লেগেছে। এবং অ্যাকশনও কিন্তু যেটুকু যা দেখতে পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু ক্যামেরা ওয়ার্ক অ্যাকচুয়ালি বেশ ভালো লাগছে, যেটা কিন্তু কাশ্যপের ছবিতে মানে কিছু জায়গাতে কিন্তু মনে হচ্ছে যে একটা একটা লার্জার দ্যান লাইফ ব্যাপারও কিন্তু আনা হয়েছে। মানে ডেফিনেটলি কাশ্যপের টাচ থাকবে, তার সঙ্গে সঙ্গে ক্যামেরা ওয়ার্কে কিন্তু একটু আমি ইনোভেশন দেখতে পেলাম, যেটা কাশ্যপের ছবিতে আপনি খুব একটা এক্সপেক্ট করবেন না। তো অ্যাকশন থাকবে ছবির মধ্যে, তার সঙ্গে সঙ্গে ছবির মধ্যে কমেডি তো বুঝতেই পারছেন কাশ্যপের একদম টিপিক্যাল যেটা হিউমার, তার সঙ্গে সঙ্গে একটা রোম্যান্সের অ্যাঙ্গেলও থাকবে এবং সেই রমকমের মধ্যেও মানে সেটার মধ্যে একটা কমেডি রয়েছে আর কি। তো সব কিছু মিলে একটা মাসালা ফিল্ম আসছে, কাশ্যপের মাসালা ফিল্ম। একদম পরিষ্কার ট্রেলার দেখলে আপনি বুঝতেই পারবেন যেটা একদম মাসালা ছবি হতে চলেছে। আমি দেখবার জন্য অপেক্ষা করতে পারছি না। এবং ঐশ্বরিয়া ঠাকরে, যিনি অ্যাকচুয়ালি বাল ঠাকরের নাতি, তিনি এই যে ডুয়াল রোল এত ভালো অভিনয় করেছে, ট্রেলার দেখে বোঝার উপায় নেই যে দুটো একই অ্যাক্টার। সিরিয়াসলি বলছি, আপনার ট্রেলারটা গিয়ে দেখুন, ডেবিউ করছে, এত ভালো অ্যাক্টিং করেছে, মানে বোঝা যাচ্ছে না। এমনিতেই এই অ্যাক্টারটার সঙ্গে আমরা যেহেতু এর যে স্টাইল অফ অ্যাক্টিং, এর যে কথা বলা, সেগুলো আমরা যেহেতু চিনি না, ডেবিউ করছে যেহেতু, সেটা তো একটা ফ্রেশনেস এনে দেয়ই, তার সঙ্গে সঙ্গে অভিনেতাও ভালো করেছে ডেফিনেটলি। আমার তো দেখুন ট্রেলারটা এন্টারটেনিং মনে হয়েছে, যদিও রিসেন্টলি অনুরাগ কাশ্যপ সামাই রানার সঙ্গে একটা কন্ডোমের অ্যাডভার্টাইজমেন্ট করেছে, সেটা বোধহয় একটু বেশি এন্টারটেনিং ছিল। আপনাদের মতামত অবশ্যই এই বিষয়ে কমেন্ট করে জানাবেন যে কন্ডোমের অ্যাডভার্টাইজমেন্টটা নাকি অনুরাগ কাশ্যপের ট্রেলারটা কোনটা বেশি এন্টারটেনিং। এবার যদি চলে আসি the Bengal files, একটু সিরিয়াস জোন, এবার হাসা যাবে না। বেঙ্গল ফাইলসের নতুন গান ধনধান্যে পুষ্পে ভরা, সেই গানটাকে নিয়ে যদি কথা বলি, দেখুন এটা তো আমরা ছোটোবেলা থেকে শুনে বড় হয়েছি, মানে তো সেটার একটা একটা তো মাহাত্ম্য রয়েইছে, মানে এটা আমরা ভালোবাসি শুনতে এবং এটা আমাদের রক্তে রয়েছে আর কি। আমার প্রাইমারি স্কুলে এটা ছিল হচ্ছে অ্যানথেম, মানে আমাদের সকালবেলা গিয়ে সবার আগে প্রার্থনাতে এই গানটা গাইতে হতো এবং সেই যে গান গাওয়া সমস্ত বন্ধুরা মিলে এবং অন্যান্য ক্লাসের ছেলেমেয়েরাও এক জায়গায় এসে সকলে মিলে সমবেতভাবে একটা একটা প্রার্থনা করছি এবং সেখানে যেটা ঠিক আমরা শুনতাম, যেটা গাইতাম, মানে সেটার একটা একটা মানে ওই ওই ভাইবটা খুব পরিষ্কার মনে রয়েছে। একটা জিনিস আপনি বছরের পর বছর অত ছোটোবেলায় করলে আপনার মনে থাকবেই সেটা, এবং সেটা আজকে আমি বহু বছর পরে, কারণ যখনই আপনি পপুলার সিঙ্গারদেরকে নিয়ে গাওয়াবেন, এই গানটার ক্ষেত্রে যেটা খুব ভালো হয়েছে, মানে এই বেঙ্গল ফাইলসের ভার্সনটার ক্ষেত্রে আমি বলছি ধনধান্যে পুষ্পে ভরা, এখানে মেকাররা না খুব যে পপুলার শিল্পীদেরকে নিয়ে নেবো সেটা করতে যায়, কারণ পপুলার শিল্পীদের ক্ষেত্রে একটা জিনিস কী হয় আমি কিছু ক্ষেত্রে লক্ষ্য করতে পারি, আসল গানটার যে টেক্সচার সেটা তারা ভুলে গিয়ে নিজস্বতা অ্যাড করতে যায় যে এটা আমার ধনধান্যে পুষ্পে ভরা। তো আমার ধনধান্যে পুষ্পে ভরা আসল ধনধান্যে পুষ্পে ভরা থেকে একটু আলাদা হতে হবে, কারণ সেক্ষেত্রে মানে পাবলিক রেজোনেট করতে হবে, ও আচ্ছা ঠিক আছে এটা অরিজিৎ সিং, আচ্ছা ঠিক আছে সোনু নিগম। এবার এখানে যেহেতু সেরকম পপুলার সিঙ্গারদেরকে নেওয়া হয়নি, যে কারণে তারা আসলে গানটা যেটা সেটাকে গুরুত্ব দিয়েছে এবং সেই অনুযায়ী গিয়েছে, এবং গানটা একদম যে কারণে অথেন্টিক, মানে যেটা আমরা শুনেছি একদম সেটাই। তো গানটাকে নিয়ে তো দেখুন আলাদা করে বলবার কিছু নেই, এই পার্টিকুলার ভার্সানটা কী হয়েছে সেটা নিয়ে যদি বলতে হয়, যেহেতু এখানে পপুলার সিঙ্গার ব্যবহার করেনি, আমার এটাই মনে হয়েছে একদম অথেন্টিক থেকেছে এবং সেটাই সব থেকে ভালো লাগছে, এবং একদম আমার ছেলেবেলার কথা সত্যি বলতে আমার বারবার মনে পড়ে যাচ্ছিলো। তো এটাই ছিল আমার রিয়াকশন। আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।